বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি, খুব সিম্পল একটা রেসিপি। আমি এখানে তিনটা আলু সিদ্ধ করে নিয়েছি। আমি আজকে আপনাদের সাথে একটা ডিম দিয়ে ডিম চপের একটা রেসিপি শেয়ার করব। এই তিনটা আলু সিদ্ধ আলুকে আমি ম্যাশ করে নিচ্ছি। এই তো আমি আলু ম্যাশ করে নিলাম। তিনটা কাঁচামরিচ সিদ্ধ করে নিয়েছি আলুর সাথে, অল্প পরিমাণে লবণ নিয়েছি। এই মরিচটা আবার লবণ একসাথে আমি আগে একটু মেখে নিব। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর অল্প ধনিয়া পাতা। নিয়েছি একটা ডিম সিদ্ধ করে নিলাম। ডিমটাকে আমি এভাবে করে একটু পিস করে নিব। এভাবে আমি পিস করে নিয়েছি। এবার আমি চপ বানিয়ে নিব। হাতে একটু তেল মেখে নিয়েছি। এই তো আমি সবগুলো চপ বানিয়ে নিয়েছি। আমার একটা ডিমের মধ্যে পাঁচটা চপ হয়েছে। এবার একটা আমি ডিম ফেটে নিচ্ছি। এই ডিমের কুসুমটা আমি তুলে নিচ্ছি। আমি চপটা ভাজবো শুধু সাদা অংশ দিয়ে। সাদা অংশ দিয়ে যদি ভাজা হয় তাহলে একদম ফেনা হবে না। কুসুম সহ নিয়ে যদি তেলে ভাজি একটা ফেনা ফেনা হয়ে যায়, ওইটা আর হবে না। আমি চুলায় পরিমাণ মতো তেল গরম করতে দিয়েছি। আমি ডিমের মধ্যে আমি এক চিমটি পরিমাণ লবণ দিচ্ছি। এবার ডিমের মধ্যে ডুবিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিব। একদম সহজ সিম্পল, এটা সবাই পারেন। আমি একটু নতুনদের জন্য আমার মতো করে শেয়ার করলাম।
এই তো হয়ে গেল আমার ডিম চপ, দেখতে এরকমই হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব সিম্পল একটা ডিম চপের রেসিপি, আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমার এই ডিম চপের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।